ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি ভাবছ বাবা আমার জন্য কিছুই করছে না। তুমি আমার উপর বিশ্বাস করো, আমি তোমার জন্য নতুন রাস্তা তৈরি করছি। এখন তুমি তা দেখতে পাচ্ছ না। তুমি ভবিষ্যতের জন্য আমার কাছে যা চেয়েছ তা তোমার কাছে আমার অনেক বড় আশীর্বাদ। এখন তোমার পরিস্থিতি তোমাকে পছন্দ হচ্ছে না, তা ঠিক আছে, এই রকম মনে হওয়া স্বাভাবিক। নিজের ভাবনাকে লুকানো প্রয়োজন না। তুমি শুধু এটাই করো, নিজের মধ্যে দয়াভাব নিয়ে আসো। আমি তোমাকে আরও শক্তি দিচ্ছি। তুমি কখনো কখনো বলো, বাবা আমার ইচ্ছা কবে পূরণ হবে আর এই দিন কবে শেষ হবে? তোমার ইচ্ছা পূরণ হতে যে দেরি হচ্ছে, এতে তোমার ভালোই হবে। আমি তোমার সঙ্গে আছি, সেই জন্য তোমার জীবনে এতটা কষ্টও নেই যে যতটা খারাপ হতে পারত। আমি তোমাকেই রক্ষা করে চলেছি, নিশ্চিন্তে থাকো। আমি জানি তোমার জায়গায় অন্য কেউ হলে ধৈর্য রাখতই না, কিন্তু তুমি তো আমার উপর বিশ্বাস রেখেছ, সেই জন্য আমি তোমাকে সেটাই দেব যা তোমার জন্য প্রয়োজন। সঠিক সময় এসে গেছে, আর কিছুদিন তুমি ধৈর্য রাখো। আর বাচ্চা, আজ তুমি আমার মন্দিরে আসবে, আর আমার কিছু বাচ্চাকে আজ আমি দর্শন দেব যে কোনো রূপে। তুমি আমাকে চিনে নেবে, তুমি তৈরি থাকো। আর আমার কিছু বাচ্চা অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, আর আমাকে বলে, বাবা তোমার হাত আমার মাথার উপর থাকতে আমার জীবনে এত কঠিন সময় কেন আসে? তো শোনো আমার বাচ্চা, তোমার জীবনে তুমি ভালো কর্ম করে যাচ্ছ, কিন্তু আগের জন্মের খারাপ কর্মের কারণে এই রকম সময় তোমার জীবনে আসে। কিন্তু আমার উপর যদি তোমার বিশ্বাস থাকে, তো আমি তোমাকে সেই সমস্যা থেকে বাইরে নিয়ে আসব। তুমি শুধু বিশ্বাস রাখবে আর ধৈর্য রাখবে। তোমার সমস্ত কষ্ট আর ব্যথা আমি আস্তে আস্তে দূর করে দেব। তুমি সব সময় ভালো কর্ম করতে থাকো, গরিবকে সাহায্য করো, ক্ষুধার্তকে খাবার দাও, জল পিপাসাকে জল দাও, মানুষ পাখি গরু বিড়াল কুকুরকে ভালোবাসো। আমি ওদের সবার মধ্যে থাকি। তুমি চিন্তা করো না, সব কিছু ভালো হবে। আমি আছি তো, আমি সব কিছু সামলে নেব। বাচ্চা, তুমি আমাকে চারিদিকে কেন খোঁজো? আমি তো তোমার সঙ্গে সব সময় থাকি আর থাকবো।
আমার বাচ্চা, আমি তোমার জন্য খুশির দরজা এখন খুলে দিয়েছি। তোমার সব ইচ্ছা আমি পূরণ করব আর তুমি অনেক উন্নতি প্রাপ্তি করবে। তুমি আমার অনেক প্রিয় বাচ্চা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার বাচ্চা, এই রকমই অপরের জন্য নিজের মনে দয়া, করুণা, প্রেম সব সময় রাখবে। ন্যায় আর সত্যের মার্গের উপরে এগিয়ে চলো। আমার বাচ্চা, তুমি তো আমারই অংশ, আমি তোমাকে কখনো একা ছাড়ি না। আমি তো সব সময় তোমার সঙ্গেই থাকি, তোমার ছায়া হয়ে। আমার বাচ্চা, তুমি সব সময় এই রকমই বিশ্বাস আমার উপর রাখো। আমার বাচ্চা, তুমি যে আজকে আমার পুজো করেছ তা আমি স্বীকার করেছি, আর তুমি যে নিজের হাতে আমার মালা বানিয়ে আমাকে পরিয়েছ তাও আমি স্বীকার করেছি। ওটা আমার অনেক পছন্দ হয়েছে। আর ভোগের তো অনেকই স্বাদ ছিল। সব সময় খুশি থাকো আমার বাচ্চা। আমি জানি তুমি যে আমাকে প্রার্থনা করছো তা আমি শুনতে পাচ্ছি। তোমার সব ইচ্ছা আমি অনেক তাড়াতাড়ি পূরণ করে দেব। তুমি নিজের থেকে লোকের বেশি খেয়াল রাখো, আমি এটাও জানি। আমার বাচ্চা, আমি থাকতে নিশ্চিন্তে থাকো, চিন্তামুক্ত থাকো। আমি তোমাকে সবসময় রক্ষা করব আর করছি। আর আমার বাচ্চা, এই রকমই নিঃস্বার্থভাবে সবার সেবা করো আর ভালো কর্ম করতে থাকো। তুমি আমার অনেক প্রিয় বাচ্চা। তুমি এই রকমই নিজের আর সবার জন্য প্রার্থনা করো। তোমার প্রার্থনা আমি শুনে নিয়েছি আর অনেক তাড়াতাড়ি তা পূরণও হবে। বাচ্চা, তুমি চিন্তা করো না, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।